ওর নিজের যে গাড়ি ভাড়া স্কুলে যায় সেখান থেকেও দিছে।
ওই দুর্যোগে যদি আমাদের কাছে নিকটতমবর্তীও কেউ থাকতো তাহলে আমাদের পাশে এরকম মানুষ দাঁড়াতো। তো আমি যতটুকু সম্ভব দূর থেকে তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করতেছি, আর বাকিটা তো উপর আল্লাহর হাতে। আমার নাম হচ্ছে মুস্কান চৌধুরী। তো দেশের যে প্রাকৃতিক দুর্যোগ চলতেছে, তো আমার মনে হইলো যে যেহেতু সবাই এই জিনিসটাকে আহ, মানে ইয়ে যে যার যার জায়গা থেকে পাশে দাঁড়িয়েছে, তো আমারও মনে হলো যে না, আমার যতটুকু আছে তা নিয়ে তাদের পাশে দাঁড়ানো উচিত, তাদেরকে সাপোর্ট করা উচিত। তো এর জন্য আর কি আমি তাইব ভাইয়ের এখানে আসলাম যে আমার যতটুকু আছে তা দিয়ে তাদের পাশে দাঁড়ানো। আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর সবাই উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যার যা আছে তা নিয়ে সবাই একটু তাদের পাশে দাঁড়ান।
ওর যে স্কুলের যে ফ্রেন্ড সার্কেল আছে তাদেরকে সাথে নিয়ে মানে অনেক বিভিন্ন মানুষের কাছ থেকে উঠাইছে। উঠানোর পরে দেখা গেছে ওই যে এটা কি জানি আমরা আস-সুন্নাহ ফাউন্ডেশনে দিছে। আবার পার্সোনালি ব্যক্তিগতভাবেও ওর নোয়াখালী থেকে অনেকে ফোন করছে যারা ওর ফোন নাম্বার জানে বা আমার সাথে অনেকে যোগাযোগ করছে, ওইটা দেখে ওর আরো বেশি খারাপ লাগে। তখন ও পার্সোনালিও টাকা উঠাই অনেক টাকা দিছে, আমরা ব্যক্তিগতভাবেও দিছি। ওর নিজের যে গাড়ি ভাড়া স্কুলে যায় সেখান থেকেও দিছে। তো এগুলো দেখে আমার কাছে খুবই ভালো লাগছে যে আসলে আমার মেয়ে আসলে মানুষের পাশে থাকতে চায়, সে অবশ্যই আমার মেয়ের পাশে থাকা উচিত, সাপোর্ট করা উচিত, যেন সামনের দিনগুলো আমার মেয়ে এরকম ভালো ভালো কাজ করতে পারে।
তো আসলে এইটার মানে চিন্তা করা যে আজকে যদি তাদের জায়গায় আমি থাকতাম বা আমার পরিবার থাকতো বা ওই দুর্যোগে যদি আমাদের কাছে নিকটতমবর্তীও কেউ থাকতো তাহলে আমাদের পাশে এরকম মানুষ দাঁড়াতো। আমি মানুষ হিসেবে আমাদেরও তো তাদের পাশে দাঁড়ানো উচিত। আর যেহেতু বাংলাদেশ আমাদেরই মাতৃভূমি, তো সেই হিসেবে তাদের পাশে আমাদের সকলেরই দাঁড়ানো উচিত। আর সবারই তাদের পাশে এসে দাঁড়ানো উচিত যার যার অবস্থান থেকে। আসলে এখনো মানে কাজ করি, দেখি সামনে কতটুকু আগাইতে পারি, এখন আমি আসলে বলতে পারতেছি না।
আচ্ছা, আর এই বন্যার্ত যে এলাকাগুলো আছে বন্যা কবলিত, সেখানে যাওয়া হয়েছে আপনার?
না, আসলে সেখানে যাওয়া হয়নি, যেহেতু আমি একজন মেয়ে মানুষ, আমার পক্ষে তো ওইখানে গিয়ে বা মানে তাদেরকে ইয়ে করা ঠিক না, কারণ ওইখানে গিয়ে যদি আমি নিজেই বিপদে পড়ে যাই তাহলে আমাকে গিয়ে দেখবে, তাই না? এমনিতেই তো তারাই বিপদগ্রস্ত, আর সেখানে গিয়ে যদি আমি বিপদে পড়ে যাই তাহলে তো আমাকে কে দেখবে? তো আমি যতটুকু সম্ভব দূর থেকে তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করতেছি, আর বাকিটা তো উপর আল্লাহর হাতে। তারাও তো এমনিতেই এগিয়ে আসছে, তাদের প্রেরণায় আমরাও এগিয়ে আসছি। তো তাদের উদ্দেশ্যে আমার কিছু বলার নাই। তারা যেভাবে তাদের পাশে আছে, সবসময় বলবো যে দেশের দেশের মানুষদের পাশে সবসময় যেন তারা এইভাবে থাকে।